যুদ্ধের ময়দানে মুসলমানদেরকে যখন সারিবদ্ধভাবে দাঁড় করায়া দিলেন, যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান ছেড়ে তাঁবুর মধ্যে আশ্রয় নিলেন। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বর আরবির সঙ্গে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী অন্য অন্য সেনাপতিদের মতো তাঁবুর মধ্যে আশ্রয় নিয়ে আরামের বিছানার মধ্যে শয়ন করলেন না, আরামে শুয়ে নাই পয়গম্বর। আমার নবীজি সালাতুল হাজত আদায় করে আল্লাহর দরবারে দু হাত তুলে চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। আসমানের দিকে তাকায়া হাত দুইটা উপরের দিকে উঠাইয়া আমার পয়গম্বর আল্লাহকে ডেকে বলেন, রব্বুল আলামিন, এই যে আমার টোটাল লাইফের যত মেহনত করে যেই চালানটা আমি জোগাড় করেছি, যতটুকু পর্যন্ত আমি গোছাইতে পারছি, এই টোটাল চালানটা আপনার সামনে হাজির করে দিছি। আজকে যুদ্ধের ময়দানে বদরের প্রান্তরে আমার সারা জীবনের মেহনতের সমস্ত ফসলগুলো বদরের প্রান্তরে হাজির করে দিছি। আল্লাহ রব্বে কারিম, তোমার যদি মনে হয় এই 313 জনের টোটাল মানুষগুলোকে এখানেই শেষ করে দিবা, আমার সাহাবীরা সমস্ত সাহাবী এখানেই শেষ করে দিবে, এটাও তোমার ইচ্ছা। তবে মালিক, বর্তমান পৃথিবীতে এ 313 জন বাদে তামাম পৃথিবীর মানুষগুলো কিন্তু মুশরিক, তামাম পৃথিবীর মানুষগুলো তোমাকে আল্লাহ বলে ডাকে না, এজন্যে তোমাকে আল্লাহ বলনে ওয়ালা 313 জন ব্যতিরেকে আর কেউ নাই। ও মালিক, তোমার যদি মনে হয় এ চালানটা এখানেই শেষ হবে, আমি পয়গম্বরের কোনো কথা নাই। এতটুকু পর্যন্ত বলার পর হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতটা এরকম করে ধরে ফেললেন, ও গো পয়গম্বর, আর বেশি বলার দরকার নাই, যতদূর পর্যন্ত বলেছেন এতটুকু পর্যন্তই যথেষ্ট, আর সামনে আগানোর দরকার নাই। ও গো পয়গম্বর, আর আপনি কথা সামনে বাড়াবেন না, এতটুকু পর্যন্ত ক্ষান্ত করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শেষ করতে না করতেই আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যদিন যেই পোশাক পরে আসেন, যেইভাবে আসেন, আজকে সেইভাবে আসেন নাই। জিবরাইল আজকে ভিন্ন আর একটা রূপ নিয়ে পয়গম্বরের সামনে হাজির। জিবরাইল মাথার চাঁদি থেকে নিয়ে শুরু করে পায়ের তালু পর্যন্ত লৌহ বর্মে ডুবন্ত। একবার বলা যায় না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টোটাল তার দেহের মধ্যে মাথার চাঁদি থেকে নিয়ে শুরু করে পায়ের তালু পর্যন্ত টোটালটাই লোহার পোশাক দ্বারা আচ্ছাদিত করে জিবরাইল এসেছেন। আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া পয়গম্বরকে সালাম করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ও গো পয়গম্বর, আপনি যত দূর পর্যন্ত বলেছেন আসমানের মালিক আল্লাহ আপনার সমস্ত কথাগুলো অবশ্যই শুনেছে। ও গো পয়গম্বর, এজন্য আমি জিবরাইলকে রব্বে কারিম যুদ্ধের ময়দানে লৌহ বর্ম পরা অবস্থায় যুদ্ধের ময়দানে পাঠায়া দিয়েছেন। আল্লাহর পয়গম্বরকে শান্ত করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইল আমিন বললেন, পয়গম্বর, আমি জিবরাইল একা আসি নাই, আল্লাহ রব্বুল আলামিন 1000 3000 ফেরেশতা অটোমেটিকলি রব্বে কারিম যুদ্ধের ময়দানে নামায়া দিছে। চিৎকার করে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর, রব্বে কারিম আপনাকে 3000 ফেরেশতা দিয়া প্রথমত সাহায্য করার জন্যে যুদ্ধের ময়দানে অটোমেটিক 3000 ফেরেশতা নেমে গেছে। ওগো পয়গম্বর, 3000 ফেরেশতা নেমে এখান তো না, 5000 ফেরেশতা রব্বে কারিম পাবনা টার্মিনাল কিংবা আর একটু এগে লাইব্রেরিতে, এক কথায় 5000 ফেরেশতা রব্বে কারিম রিজার্ভ করে রেখে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলতেছে, একজন সাহাবী দৌড়ায় পয়গম্বরের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে এক অলৌকিক বিষয় আমার চোখের সামনে পড়েছে গো পয়গম্বর। আল্লাহর রাসূল বললেন, সাহাবী রে, কি এমন আশ্চর্য বিষয় তোমার চোখের সামনে পড়েছে? সাহাবী উত্তর করে, পয়গম্বর, আমি এমন একজন যোদ্ধা, যেই যোদ্ধার যুদ্ধ করার জন্য দেহের মধ্যে যেমন কোনো পোশাক নাই, যুদ্ধ করার মতো কোনো লৌহ বর্ম নাই। ও গো পয়গম্বর, শুধু পোশাক নাই বিষয়টা এমন না, আমি যুদ্ধ করার মতো কোনো অস্ত্র আমার হাতের মধ্যে নাই, আমি যুদ্ধ করার জন্য কোনো তরবারি যুদ্ধের ময়দানে আনতে পারি নাই, কোনো তরবারি আমার হাতের মধ্যে নাই। আমার যুদ্ধ করার যে অস্ত্র, অস্ত্র নামে যেটা আমার হাতের মধ্যে আছে সেটা একটা খেজুরের ডাল। খেজুরের ডাল দিয়ে কি যুদ্ধ করা যায়? খেজুরের ডাল ছাড়া আমার কিছু নাই, যুদ্ধ করার মতো কোনো হাতিয়ার নাই। পয়গম্বর, আমি একজন কাফেরকে তবুও মারার জন্য ধাওয়া করেছি, আমি এখনো পর্যন্ত কাফের পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। নবীজি, হঠাৎ তাকা দেখলাম কাফেরের দেহের থেকে কল্লাটা আলাদা হইয়া জমিনের মধ্যে পড়ে গেল। চিৎকার করে বলেন না মারহাবা। ও বন্ধু, আল্লাহর পয়গম্বরের সামনে দাঁড়াইয়া সাহাবী যখন বলে, পয়গম্বর, এখনো পর্যন্ত তাকে খেজুরের ডাল দিয়ে আঘাত করার মতো সুযোগ আমার হয় নাই। হঠাৎ তাকাইয়া দেখলাম তার দেহে থেকে কল্লাটা আলাদা হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। এতটুকু পর্যন্ত শোনার পর আল্লাহর নবী আনন্দে চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দিয়ে বললেন, সাহাবীরে, যাকে এখনো পর্যন্ত মারার সুযোগ পাও নাই, আঘাত করার সুযোগ পাও নাই, এখনো পর্যন্ত কাছেই পৌঁছাইতে পারো নাই, দেহের থেকে কল্লাটা আলাদা হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। সাহাবীরে, এটা দুনিয়ার কোন সৈনিকের হত্যা না, আসমান থেকে পাঠানো রিজার্ভ বাহিনী ফেরেশতার হত্যা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে যেটি বুঝাইতে চাইতেছি সেটি হলো, যদি ঈমান ঠিক থাকে, নিয়তটা যদি খালেস থাকে, একমাত্র আল্লাহকে ইবাদত করার যদি মন মানসিকতা থাকে, মুসলমান যদি সংখ্যাগরিষ্ঠ নাও হয়, মুসলমান যদি পৃথিবীর জমিনে সংখ্যালঘু হয়, তারপরে আল্লাহর যত নসরত, সমস্ত নসরত মুসলমানদের জন্য পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে 313 জন সাহাবী নিয়েও কিন্তু ইসলামের মহাবিজয়, 1000 সশস্ত্র সৈন্যবাহিনী কাফের মুশরিকদের পক্ষে। কিন্তু না না, আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস প্রমাণ করে পৃথিবীর জমিনে ইসলাম কখনো শক্তির দ্বারা আসে নাই, ইসলাম প্রতিষ্ঠা শক্তির দ্বারা হয় নাই। বন্ধুরে, শক্তি দিয়ে মুসলমানেরা ইসলাম কখনো পৃথিবীর জমিনে প্রতিষ্ঠা করতে পারে নাই। তার জ্বলন্ত প্রমাণ হলো মুসলমানেরা হুনাইনের যুদ্ধের মধ্যে হাজির হয়ে গেছে। হুনাইনের যুদ্ধে মুসলমানদের যে সংখ্যা, এ সংখ্যাগরিষ্ঠতার উপরে মুসলমানদের আজকে একটু কেমন যেন মনের অবস্থা। মুসলমানদের চিন্তা হলো, বদরের প্রান্তরে আমরা ছিলাম মাত্র 313 জন, 313 জন লইয়া 1000 কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করেও সেদিন বিজয় হয়েছিলাম। আজকে আমাদের সংখ্যা বেশি, নিঃসন্দেহে আজকের বিজয়টা আমাদের হতে পারে, আজকের বিজয়টা আমাদের হবে। এমনটি করে মুসলমানদের মধ্যে কেমন যেন একটা চিন্তার উদ্রেক আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও প্রমাণ করে দিয়েছেন। মুসলমান কখনো শক্তির বলে, মুসলমান কখনো সম্পদের বলে ইসলাম প্রতিষ্ঠা করে নাই। ইসলাম প্রতিষ্ঠা হয়েছে মুসলমানেরা তাকওয়া যত বাড়াইছেন, তাকওয়া যত বেড়েছে, আল্লাহর নসরত তত বেড়েছে। সুবহানাল্লাহ। এজন্যই রব্বে কারীম কোরআনে পাক নাজিল করে ওই সমস্ত মানুষগুলোকে, যেই জামানায় আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই জামানার মানুষগুলো সম্পর্কে আমাদের ধারণা হলো, যে জামানায় আল্লাহ কোরআন নাজিল করেছেন ওই জামানার মানুষগুলোর ব্যাপারে আমাদের ধারণা, যখন কোরআন এসেছে সেই জামানার মানুষগুলো মানুষ ছিল না অমানুষ ছিল, সেই জামানার মানুষগুলো শিক্ষিত ছিল না অশিক্ষিত ছিল। এক কথায় ওই জামানার বর্বরতা প্রমাণ করার জন্যে আমরা যেই শব্দটা ব্যবহার করে থাকি সেটা হলো ওই জামানার মানুষগুলো অমানুষ ছিল। কথা ঠিক না বে ঠিক?
ওই জামানার মানুষগুলোকে অমানুষ বলে আখ্যা দেওয়া হয়। কিন্তু মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কোনো অশিক্ষিত মানুষের সামনে কি শিক্ষার বাহাদুরি দেখায় লাভ আছে নাকি? কোনো অশিক্ষিত মানুষের কাছে শিক্ষার বাহাদুরি দেখায় লাভ নাই। এ কোরআন এত সুন্দর বিজ্ঞান সম্পূর্ণ, কোরআনের দিকে তাকাইলে কোনো বিজ্ঞান যদি বিজ্ঞানী নিয়ে গবেষণা করতে চায়, বিজ্ঞান নিয়ে গবেষণা করার জন্যে রব্বে কারিম বলে, কোরআন নিয়ে যদি বিজ্ঞান গবেষণা করে, এ বিজ্ঞান কোরআনের কাছে মাথা নত করবে। পৃথিবীর যত জ্ঞান ও বিজ্ঞান আছে, পৃথিবীর সমস্ত বিজ্ঞানেরা এক বিজ্ঞানী গবেষণা করে করে মাথার চুলগুলো ফালাইয়া একটা থিওরি বলে গেল। একটা থিওরি একজন বলে গেল সূর্য ঘোরে না, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। এমনটি কথা বলার পর আবার আর একজন বিজ্ঞানী এসে বলল, না না, পৃথিবী ঘোরে না, পৃথিবীকে কেন্দ্র করে বরং সূর্যটাই ঘোরে। আমি আপনাদেরকে যেটা বোঝাইতে চাই সেটি হলো, পৃথিবীর এক বিজ্ঞান যদি গবেষণা করে একটা থিওরি বলে যায়, কিছুদিন পরে আর এক বিজ্ঞানী এসে তার উল্টাটা বলে, ঠিক না বে ঠিক? এমনটি করে পৃথিবীর যত বিজ্ঞান আছে সমস্ত বিজ্ঞানীগুলো যদি কোরআনকে নিয়ে গবেষণা করতে থাকে আর বিজ্ঞানী নিয়ে থিসিস করতে থাকে, এক সময় দেখা যাবে তার অন্তরের মধ্যে যেমন পৃথিবীকে নিয়ে ধারণা, যেমন সৃষ্টিগুলোকে নিয়ে ধারণা, একটা সময় এমন আসবে নিজের সকল থিওরিগুলো কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য হয়ে যাবে। এজন্যে মুসলমান, আমি আপনাদেরকে বুঝাইতে চেষ্টা করতেছি হলো, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনটাকে এত বিজ্ঞান পূর্ণ করে কেন পাঠাইলেন? সে জামানার মানুষগুলো যদি মূর্খ হয় তাহলে বিজ্ঞান এত সুন্দর বিজ্ঞানওয়ালা কোরআন তো দেওয়ার দরকার ছিল না, এত সুন্দর সাহিত্যিকতা দিয়ে কোরআন ভরপুর করার কোনো দরকার ছিল না। কোরআনকে আপনি কোনো সাহিত্যিক যদি কোরআনের সঙ্গে সাহিত্যিকতা চর্চা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সমস্ত সাহিত্যিকতা সম্পূর্ণ সকল মানুষগুলো তাদের সাহিত্য চর্চা করতে গিয়া যত রকমের উন্নতি আর অগ্রগতি সাধন করেছে, কোনো সাহিত্যিক যদি কোরআনের কাছে নিজের সাহিত্য প্রমাণ করতে যায়, দিন চলে যাবে, মাস চলে যাবে, একটা সময় কোরআনের সাহিত্যিকতার কাছে পৃথিবীর সমস্ত সাহিত্যিক ফেল মেরে যাবে। পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বিজ্ঞান দিয়ে ভরে দিয়েছেন, কোরআনকে সাহিত্য দিয়ে সাহিত্যিকতা দিয়ে ভরে দিয়েছেন। এত সুন্দর করার দরকার কি ছিল? যদি ওই মানুষগুলো অশিক্ষিতই ছিল তাহলে এত বিজ্ঞান তো তারা বোঝে নাই। তাহলে আল্লাহ বিজ্ঞান নামক বিজ্ঞান দিয়ে কোরআন দিয়ে বিজ্ঞান ভরপুর করে এটা প্রমাণ করেন, ওই জামানার মানুষগুলো নিঃসন্দেহে বিজ্ঞান বুঝতো, এজন্য কোরআনের মধ্যে বিজ্ঞান আছে। নিঃসন্দেহে ওই সমস্ত মানুষগুলো সাহিত্যিকতার চর্চা করত, এজন্যই কোরআন এত সাহিত্যিকতা সম্পূর্ণ। সহজভাবে বুঝাবার জন্য বলা যেতে পারে, পৃথিবীর জমিনে বাতিল যখন পৃথিবীতে যেইভাবে রূপ নিয়েছে, রব্বে কারিম ওই রকমের হক দিয়েই আল্লাহ দুনিয়াতে পয়গম্বরদেরকে পাঠাইছেন। সুবহানাল্লাহ।